Hello viewers, welcome to Exam360 Bengali. তোমাদেরকে আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তোমরা জানো যে WB constable main 2019-এ একটা প্রশ্ন এসেছিল যে কোন প্রণালী আটলান্টিক মহাসাগর ও প্রশান্ত মহাসাগরকে সংযুক্ত করছে। তোমরা দেখবে এরকম একটা প্রশ্ন এসেছিল। তো সেটা দেখে আমি ভাবলাম যে তোমাদেরকে যে গুরুত্বপূর্ণ যে প্রণালী বা খাল আছে সেইগুলোকে একটা ভিডিওর মধ্যে তোমাদেরকে কমপ্লিট করে দিই, যে আগামীতে যে WB constable হোক অথবা কলকাতা পুলিশের কনস্টেবলের যে পরীক্ষাগুলো আসছে সেখানে যদি এই টপিকের উপর কোনো প্রশ্ন আসে তো তোমাদের হাত থেকে যাতে এই ভিডিওর মধ্যে আমি দেখো যে গুরুত্বপূর্ণ যে খালগুলো আছে, যেমন পানামা খাল, সুয়েজ খাল, বেরিং প্রণালী, জিব্রাল্টার প্রণালী, পক প্রণালী, মালাক্কা প্রণালী এবং হরমুজ প্রণালী এবং ইংলিশ চ্যানেল, এই যে চ্যানেল বা প্রণালীগুলো আছে এগুলো একটা ভিডিওর মধ্যে কমপ্লিট করে দেবো আমি, ঠিক আছে। ভিডিও শুরু করার আগে আমি তোমাদেরকে একটা জিনিস সম্বন্ধে আগে সচেতন করে দিই। দেখো, সচেতন মানে তোমাদেরকে আমি জ্ঞাত করতে চাইছি বা জানাতে চাইছি। এখানে তুমি দেখতে পাচ্ছ যে পানামা খাল, সুয়েজ খাল, আবার তুমি এখানে দেখতে পাচ্ছ বেরিং প্রণালী, জিব্রাল্টার প্রণালী, পক প্রণালী। তাহলে এই যে প্রণালী এবং খাল, এই দুটোর মধ্যে ডিফারেন্স কী বা আলাদা আলাদা নাম কেন? আমি যদি খালের কথা বলি, এই খাল হচ্ছে কি? খাল হচ্ছে মানুষ, এটা মানে খাল হচ্ছে মানুষ্য দ্বারা সৃষ্টি, এটা প্রাকৃতিক নয়, এটা হচ্ছে কৃত্রিম। এই খাল হচ্ছে কৃত্রিম বা মানুষ্য সৃষ্টি। আর প্রণালীর কথা যদি আমি বলি, তো প্রণালী হচ্ছে প্রাকৃতিকভাবে সৃষ্ট, যেটা মানুষ দ্বারা নির্মিত নয়, সেটা হচ্ছে প্রণালী, ঠিক আছে। যেমন বেরিং প্রণালী, অথবা তুমি যদি ভারতের আমাদের কাছেই দেখো এই পক প্রণালী, ভারত শ্রীলঙ্কার মধ্যে, এটা মানুষ সৃষ্টি করেনি। এই যে প্রণালীটা আছে এটা প্রাকৃতিকভাবে সৃষ্টি। তাহলে যেটা প্রাকৃতিকভাবে নির্মিত বা সৃষ্ট সেটাকে আমরা বলবো প্রণালী, আর যেটা মানুষ দ্বারা নির্মিত বা কৃত্রিমভাবে নির্মাণ করা হয়েছে সেটাকে আমরা বলবো খাল। আশা করি ক্লিয়ার হয়েছে। তার প্রথমে আমি কি দেখবো? পানামা খাল সম্বন্ধে দেখবো। চলো এখানে দেখি আমি। দেখো, আমি যদি এটা হচ্ছে ওয়ার্ল্ড ম্যাপ, পুরো বিশ্বের ম্যাপ আমি যদি দেখি, তাহলে পানামা খাল কোথায় অবস্থিত? এখানে এই জায়গাতে ঠিক পানামা খাল অবস্থিত, ঠিক আছে। দেখো, আমি যদি এই ম্যাপটা এই জায়গাটা একটু জুম করে দেখাই তোমাকে, তাহলে এটা কি? এটা হচ্ছে উত্তর আমেরিকা। এটা কি? এটা হচ্ছে তোমার নর্থ আমেরিকা, এটা হচ্ছে ইউনাইটেড স্টেট, এটা হচ্ছে নর্থ আমেরিকা, আর এটা কি? এটা সাউথ আমেরিকা। উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকাকে বিচ্ছিন্ন করছে কে? এই পানামা খাল। দেখো, এখানে আমি ঠিক এই জায়গাটা এখানে জুম করে দেখিয়েছি তোমাদেরকে। এখানে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সেই পানামা ক্যানেল, তোমরা দেখতে পাচ্ছ এখানে এটা হচ্ছে সেই পানামা ক্যানেল, দেখো এখানে লেখা আছে। তাহলে তোমাদেরকে যদি এই জায়গাটা ঠিক আমি দেখাই, তাহলে যদি বলি এই পানামা খাল উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকাকে সংযুক্ত করছে, এবং দেখো এখানে এটা প্রশান্ত মহাসাগর এবং আটলান্টিক মহাসাগরকে সংযুক্ত করছে, উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকাকে বিচ্ছিন্ন করছে পানামা খাল। এবার দেখো 2 নম্বরে কি আছে এখানে? সুয়েজ খাল। আমি যদি সুয়েজ খাল সম্বন্ধে বলি, তাহলে দেখো আমি তোমাদেরকে বিশ্বের ম্যাপে নিয়ে যাচ্ছি, সেই ওয়ার্ল্ড ম্যাপে। দেখো, তাহলে দেখো আমি এই ম্যাপের মধ্যে যদি সুয়েজ খালকে আমরা চিহ্নিত করতে চাই, তাহলে সুয়েজ খাল কোথায় হবে? ঠিক এই জায়গাতে অবস্থিত হবে, কারণ এই যে হলুদ অংশটা দেখছো তোমরা হচ্ছে ইজিপ্ট বা মিশর। আমরা যদি এটা জুম করি তাহলে দেখো এখানে হচ্ছে ইজিপ্ট বা মিশর, ঠিক আছে। আর এটা হচ্ছে সৌদি আরবিয়া। ঠিক এই জায়গাতে কি অবস্থিত? সেই সুয়েজ খাল অবস্থিত। আমরা এই জায়গাটা যদি জুম করে দেখি তাহলে দেখো ঠিক এই জায়গাটা আমরা এখানে জুম করে দেখিয়েছি। তাহলে এখানে কি দেখা যাচ্ছে দেখো, এটা হচ্ছে সেই সুয়েজ খাল, তোমরা দেখো এখানে এটা সুয়েজ খাল, এটা হচ্ছে মিশর। তাহলে সুয়েজ খাল কি করছে দেখো, এটা ভূমধ্যসাগর আর এটা লোহিত সাগর। তাহলে সুয়েজ খাল ভূমধ্যসাগর এবং লোহিত সাগরকে যুক্ত করছে, সুয়েজ খাল ভূমধ্যসাগর লোহিত সাগরকে যুক্ত করছে। এবং যদি বলি এই মিশর কোথায় অবস্থিত, এটা আফ্রিকা মহাদেশ আর এটা এশিয়া। তাহলে দেখো আফ্রিকা মহাদেশ আর এশিয়া, এশিয়া আফ্রিকাকে বিচ্ছিন্ন করছে, ভূমধ্যসাগর লোহিত সাগরকে যুক্ত করছে সুয়েজ খাল, ঠিক আছে।
এরপরে আমরা এই বেরিং প্রণালী সম্বন্ধে দেখে নেব। বেরিং প্রণালী চলো তোমাদেরকে ম্যাপে নিয়ে গিয়ে ভালো করে দেখিয়ে দিই। দেখো এখানে যদি আমরা এই বেরিং প্রণালী সম্বন্ধে দেখতে যাই তাহলে তোমাদের সামনে আমি যে এখানে পুরোটা একটা দেখো বিশ্বের ম্যাপ আমি বা ওয়ার্ল্ড ম্যাপ স্থাপন করেছি। ওয়ার্ল্ড ম্যাপটা এখানে কিভাবে আছে দেখো, একটা ফ্ল্যাট বা সোজা আকারে আছে, কিন্তু অ্যাকচুয়ালি যে ম্যাপ হয় গোটা বিশ্বের সেটা কেমন হয়, গোলাকৃতির হয়, এভাবে গোলাকৃতির হয় ম্যাপটা। তাহলে এই ম্যাপটাকে যদি আমরা গোলাকৃতি করি তাহলে তুমি দেখবে যে এখানে যে আলাস্কা দেখতে পাচ্ছ, আলাস্কা, উত্তর আমেরিকার আলাস্কা, ঠিক এই জায়গাটা এশিয়ার মধ্যে এই রাশিয়া দেশের যে এই অংশটা আছে এখানে ঠিক মিলে যাবে, ঠিক আছে। আর এই জায়গাটা যখন মিলবে তখন একটা কেমন আকৃতি হবে তোমাকে আমি দেখা, তাহলে দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে সেই রাশিয়ার এই অংশটা, দেখো এই রাশিয়ার এই অংশটা তুমি দেখতে পাচ্ছ এখানে রাশিয়ার এই অংশটা, আর এটা হচ্ছে উত্তর আমেরিকা। যখন এইদিকে মিলবে তখন কি উত্তর আমেরিকাটা এইভাবে মিলিত হবে না, এইভাবে, তাহলে উত্তর আমেরিকাটা এই সাইডে থাকবে। তাহলে দেখো এইদিকে উত্তর আমেরিকা সেই, তাহলে এই রাশিয়া এবং এই আলাস্কার যে অংশটা মিলিত হচ্ছে ঠিক এই জায়গাটা কি হচ্ছে, তুমি ম্যাপে এই জায়গাটা আমি যদি দেখাই তাহলে ঠিক এই জায়গাতে বেরিং প্রণালী, অথবা এই সাইডে দেখালে এই জায়গাতে বেরিং প্রণালী। তাহলে বেরিং প্রণালী কোথায় অবস্থিত? উত্তর আমেরিকা এবং এশিয়ার মধ্যে, ঠিক আছে। আর আমি যদি দেশের কথা বলি তাহলে আলাস্কা এবং রাশিয়ার মধ্যে অবস্থিত সেই বেরিং প্রণালী। আমি যদি বেরিং প্রণালীতে আরও কিছু দেখতে চাই তাহলে দেখো এখানে দেখাচ্ছি। তাহলে বেরিং প্রণালী কী করছে দেখো, পৃথক করছে রাশিয়া আর আমেরিকা। দেখো এখানে রাশিয়া আর আমেরিকাকে পৃথক করছে আর সংযুক্ত করছে উত্তর সাগর এবং বেরিং সাগরকে সংযুক্ত করছে। তাহলে তোমরা দেখো এখানে দেখছো সেই বেরিং সাগর আর এটা হচ্ছে সেই উত্তর সাগর। উত্তর সাগরের মধ্যে যে আছে চুকচি সাগরকে, তুমি চুকচি নাম মনে না রাখলেও হবে, তুমি ডাইরেক্ট উত্তর সাগর এবং বেরিং সাগরকে সংযুক্ত করছে, রাশিয়া আর আমেরিকাকে পৃথক করছে, ঠিক আছে। এরপরে আমি এখানে দেখে নেব জিব্রাল্টার প্রণালী সম্বন্ধে। দেখো জিব্রাল্টার প্রণালী সম্বন্ধে আমরা একটু দেখে নিই। এটা হচ্ছে ওয়ার্ল্ড ম্যাপ, এই পুরো বিশ্বের যে ম্যাপ আছে সেই জায়গাতে যদি আমরা জিব্রাল্টার প্রণালী সম্বন্ধে দেখতে চাই তাহলে দেখো তোমাদেরকে আমি দেখো জিব্রাল্টার প্রণালী দেখো কোথায় অবস্থিত। এটা সেই জিব্রাল্টার প্রণালী। জিব্রাল্টার প্রণালী তোমরা দেখতে পাচ্ছ এটা কোথায়, স্পেন আর মরক্কোর মধ্যে অবস্থিত। আমরা যদি গোটা বিশ্বের মধ্যে জিব্রাল্টার প্রণালীকে আমরা একটু জুম করে দেখতে চাই তাহলে দেখো এটা হচ্ছে স্পেন আর এটা হচ্ছে মরক্কো, ঠিক এই জায়গাতে অবস্থিত হচ্ছে জিব্রাল্টার প্রণালী। তাহলে এই অংশটাকে আমরা এখানে বড় করে দেখিয়েছি, ঠিক আছে। দেখো এই জায়গাতে আমরা বড় করে দেখাচ্ছি, এই জায়গাটা ওপরেরটা স্পেন, এটা হচ্ছে মরক্কো। তাহলে জিব্রাল্টার প্রণালী কী করছে, আমি যদি বলি এই স্পেনটা কোথায়, এটা ইউরোপ মহাদেশের মধ্যে, আর মরক্কো হচ্ছে আফ্রিকা মহাদেশের মধ্যে। তাহলে আমি যদি বলি বিচ্ছিন্ন করে ইউরোপকে আফ্রিকা থেকে বিচ্ছিন্ন করছে জিব্রাল্টার প্রণালী, এবং এটা দেখো ভূমধ্যসাগর আর এটা আটলান্টিক মহাসাগর, ভূমধ্যসাগর এবং আটলান্টিক মহাসাগরকে সংযুক্ত করছে এই জিব্রাল্টার প্রণালী, আর বিচ্ছিন্ন করছে ইউরোপকে আফ্রিকা থেকে বিচ্ছিন্ন করছে। তাহলে এই জিব্রাল্টার প্রণালী সম্বন্ধে বলা হলো। এবার এই ভিডিওতে এবার আমি কি বলবো, এখানে আমি বলবো যে এই পক প্রণালী সম্বন্ধে একটু ডিটেলসে দেখে নেব। চলো পক প্রণালী সম্বন্ধে একটু দেখে নিই। আমরা যদি দেখি পক প্রণালী ঠিক ভারত এবং শ্রীলঙ্কার মধ্যে ঠিক এই জায়গাতে অবস্থিত পক প্রণালী, ঠিক আছে, ভারত এবং শ্রীলঙ্কার মধ্যে এই জায়গাতে। আমরা এই অংশটা যদি একটু বড় করে দেখি, চলো তোমাদেরকে এই অংশটা আমি একটু বড় করে দেখাচ্ছি।
দেখো ঠিক এই জায়গাটায় আমরা তোমাদেরকে এখানে বড় করে দেখাচ্ছি। এটা দেখো ভারত, আর এটা হচ্ছে শ্রীলঙ্কা, আর এটা হচ্ছে সেই পক প্রণালী তোমরা দেখতে পাচ্ছ। তাহলে কি করছে পক প্রণালী? এই বঙ্গোপসাগর এবং মান্নার উপসাগরকে সংযুক্ত করছে এবং ভারত এবং শ্রীলঙ্কাকে বিচ্ছিন্ন করছে, ঠিক আছে। দেখো এই ভিডিওতে আমি পক প্রণালী সম্বন্ধে বললাম। এবার এই ভিডিওতে আমি কি বলবো, এই মালাক্কা প্রণালী সম্বন্ধে বলবো তোমাদেরকে, ঠিক আছে। এখন আমি মালাক্কা প্রণালী সম্বন্ধে তোমাদেরকে বলছি। দেখো আমরা যদি মালাক্কা প্রণালী সম্বন্ধে জানতে চাই তাহলে তোমরা দেখতে পাবে মালাক্কা প্রণালী ঠিক যে এই জায়গাটা আছে, এই অংশটাকে যদি আমরা একটু বড় করে দেখি, দেখো এই অংশটাকে আমরা বড় করে দেখাচ্ছি এখানে, ঠিক এই অংশটা এখানে বড় করে দেখাচ্ছি, ঠিক আছে। তাহলে তুমি এখানে দেখতে পাচ্ছ, দেখো আরেকটু ছোটো করে তোমাদের বোঝানোর জন্য, দেখো এই যে ভারত শ্রীলঙ্কা, তারপরে দেখো ভারত শ্রীলঙ্কার ঠিক এই জায়গাতে দেখো আন্দামান নিকোবর তুমি দেখতে পাচ্ছ, এটা বে অফ বেঙ্গল মানে বঙ্গোপসাগর, আর এখানে ঠিক মালাক্কা প্রণালী। তাহলে মালাক্কা প্রণালী যদি আমরা বলি তাহলে কাকে কাকে মালাক্কা প্রণালী দেখো সংযুক্ত করছে, মালয়েশিয়া এবং সুমাত্রাকে পৃথক করছে। এখানে মালয়েশিয়া আর এই জায়গাতে ঠিক সুমাত্রা, মালয়েশিয়া এবং সুমাত্রাকে পৃথক করছে। আর যদি সংযুক্ত বলে কথা বলি তাহলে তুমি এখানে দেখতে পাচ্ছ সাউথ চীন সি, আর এটা কি দেখো এখানে তুমি এই দক্ষিণ চীন সাগর এবং ভারত মহাসাগর, তাহলে এই ভারত মহাসাগরকে দক্ষিণ চীন সাগরের সাথে যুক্ত করছে কে? মালাক্কা প্রণালী। আর মালয়েশিয়া এবং সুমাত্রাকে বিচ্ছিন্ন করছে এই মালাক্কা প্রণালী, ঠিক আছে। এবার আমি দেখো এবার বলবো আমি যে হরমুজ প্রণালী সম্বন্ধে তোমাদেরকে বলবো, ঠিক আছে। দেখো হরমুজ প্রণালী সম্বন্ধে দেখো এটা হচ্ছে বিশ্বের ম্যাপ, পুরো বিশ্বের ম্যাপের মধ্যে হরমুজ প্রণালী কোন জায়গায় অবস্থিত তুমি যদি দেখতে চাও তাহলে দেখো এই যে তুমি দেখতে পাচ্ছ এই অংশটা, এই অংশ দেখছো এখানে কি, এটা ইরান, ইরানের মধ্যে এটা কি সৌদি আরবিয়া, আর এটা কি এখানে ইউএই আছে। তাহলে এই যে অংশটা, এই অংশটাকে যদি আমি একটু বড় করে দেখি, চলো তোমাকে বড় করে দেখাচ্ছি। এখানে আমি ঠিক এই অংশটাকে এখানে বড় করে দেখাচ্ছি। তুমি এই যে পুরো এই যে খাঁজটা তুমি এখানে দেখতে পাবে, এই যে ইরান, এখানে তুমি ইরান দেখতে পাচ্ছ, ঠিক আছে তো। আর এটা ইউএই, এটা সৌদি আরবিয়া। তাহলে মালাক্কা প্রণালী কী করছে, ইরানকে ইউএই বা ইউনাইটেড আরব এমিরেটসের সাথে পৃথক করছে। এবং এই যে দেখো এখানে পারস্য উপসাগর, দেখো পার্সিয়ান গালফ, পারস্য উপসাগর এবং আরবিয়ান সির সাথে সংযুক্ত করছে কে? আরবিয়ান সি বলতে পারো, অথবা তুমি দেখো এখানে ওমান আছে, তাহলে ওমান সাগর তুমি বলতে পারো, এখানে ওমান সাগর বা পারস্য উপসাগরের সাথে সংযুক্ত করছে এবং ইউএই এর সাথে ইরানকে বিচ্ছিন্ন করছে এই হরমুজ প্রণালী, ঠিক আছে। তাহলে হরমুজ প্রণালী এখানে খুব গুরুত্বপূর্ণ একটা অংশ জাহাজ চলাচলের ক্ষেত্রে। বিশ্বের বেশিরভাগই যেসব তেল এবং ইউএনজিসি যেগুলো হয় এই খালের মধ্যে দিয়ে বা এই ক্যানেলের মধ্যে দিয়ে চলাচল করে। এটা যেহেতু হরমুজ প্রণালী, তাহলে এটা কোনো খাল নয়, এটা হচ্ছে প্রণালী। তাহলে হরমুজ প্রণালী সম্বন্ধে বলা হলো। এখন আমি কি বলবো, সব থেকে লাস্ট হচ্ছে এই ইংলিশ চ্যানেল, ঠিক আছে। তোমাদেরকে ইংলিশ চ্যানেল সম্বন্ধে একটু বলছি। দেখো এটা হচ্ছে পুরো বিশ্বের সেই ম্যাপ। আমি পুরো বিশ্বের ম্যাপের মধ্যে ঠিক যদি আমি এই জায়গাটা জুম করি, এই জায়গাটা যদি আমি জুম করি তাহলে তুমি এখানে কি দেখতে পাবে, তুমি এখানে দেখতে পাচ্ছ দেখো যে এই ফ্রান্স, ঠিক আছে, এখানে ফ্রান্স, আর এটা কি, এটা হচ্ছে এই যে পুরো অংশটা, এটা হচ্ছে সেই ইউকে, তুমি এখানে দেখতে পাচ্ছ ইউকে। তাহলে ইউকে আর ফ্রান্স এর মধ্যে তুমি একটা জলপথ দেখতে পাচ্ছ এই জায়গাটা, ঠিক আছে। এই জায়গাটাকে যদি আমি একটু জুম করে দেখাই, দেখো দেখো তাহলে আমি ঠিক এই অংশটাকে, এই যে অংশটা তুমি দেখছো, আমি ঠিক এই অংশটাকে এখানে জুম করে দেখাচ্ছি। তুমি এখানে দেখতে পাবে দেখো ফ্রান্স, ঠিক আছে, তুমি এখানে দেখতে পাচ্ছ এখানে এই ফ্রান্স, ঠিক আছে, এখানে দেখো তুমি এই ফ্রান্স, তাহলে ফ্রান্স আর এটাকে ইউকে ইউনাইটেড কিংডম দেখো, তাহলে এই ইংল্যান্ড আর ফ্রান্সের মধ্যে হচ্ছে এই ইংলিশ চ্যানেল, ঠিক আছে, ইংল্যান্ড আর ফ্রান্সের মধ্যে ইংলিশ চ্যানেল, উত্তর সাগর এবং এই আটলান্টিক মহাসাগরকে সংযুক্ত করছে ইংলিশ চ্যানেল, উত্তর সাগর আটলান্টিক মহাসাগরকে সংযুক্ত করছে ইংলিশ চ্যানেল, ইংল্যান্ড আর ফ্রান্সকে বিচ্ছিন্ন করছে এই ইংলিশ চ্যানেল। তাহলে যদি ভিডিওটা ভালো লাগে এবং এই যে ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ প্রণালী অথবা খাল যদি তোমরা বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দাও। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকো। আমি আগামী WB এবং কনস্টেবল এবং কলকাতা পুলিশ কনস্টেবলের জন্য এরকম খুবই গুরুত্বপূর্ণ যেগুলো GS অথবা GK topic আমি কমপ্লিট করাবো এই চ্যানেলের মধ্যে। Thank you for watching.